আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি যাচ্ছি টাঙ্গাইলের মহেড়া জমিদার বাড়ি। ঐতিহাসিক এই জায়গাটিতে যাওয়ার আজকের ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমার এই দু চাকার বাহন আমার আজকের ভ্রমণ সঙ্গী। মহেড়া জমিদার বাড়ি ভিডিওটিকে দুইটি পর্বে আপনাদের কাছে তুলে ধরব। প্রথম পর্বে আমার যাওয়ার অংশটি থাকবে, আর দ্বিতীয় পর্বে মহেড়া জমিদার বাড়ির বিস্তারিত সবকিছু তুলে ধরব। তো চলুন প্রথম পর্বটি উপভোগ করা যাক।
আমি গাজীপুর চৌরাস্তা ভাওয়াল কলেজের সামনে থেকে সাড়ে আটটায় রওনা দিছি। তো এখন আছি টাঙ্গাইল রোডে, নাওজুর ক্রস করে এখন আমি কোনাবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকে টাঙ্গাইল জমিদার বাড়ি যাব। তো আজকে প্রথমবার যাচ্ছি, আমি অনেকটাই এক্সাইটেড। আল্লাহ নাম নিয়ে শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি আছি আপনার কড্ডা তুরাগ নদীর ব্রিজের উপরে আছি। এপাশে বালুর ঘাটি, বিভিন্ন ধরনের কোম্পানি বালু তুলতেছে নদী থেকে। আমি বের হইতাম সকাল সাতটা সাড়ে সাতটার দিকে। লেট হওয়ার কারণ হইতেছে আপনার সাইকেলটা অনেক অপরিষ্কার ছিল, পরিষ্কার করলাম, তেল দিলাম, পাশাপাশি একটু গোসল করে নিলাম আমিও, এজন্য ফ্রেশ লাগতেছে সব কিছুই। যারা সাইক্লিং করেন আপনারা, তারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের বালুর ভিতরে স্পিডটা লিমিট থাকে। অর্থাৎ এই বালিগুলো দেখতে পাচ্ছেন, এই সাইডের বালিগুলাতে যদি আপনি অনেক স্পিডে যান তাহলে হয়তো বা আপনাকে বিপদে পড়তে হবে, কারণ অনেকটাই স্লিপ কাটে। আর আজকে এই রাস্তায় প্রচুর গাড়ি, এই পাশ দিয়ে কিন্তু সাইকেল অটোরিকশা যাইতে পারতো, বাট এত পরিমাণ বালু জমছে যাওয়ার কোনো উপায় নাই। আর এই রুটে আপনার বরাবরই তাকুয়া বাস এবং ওই যে আপনার বিভিন্ন ধরনের লোকাল বাসগুলা খুব বাজেভাবে চালায়। তারা আসলে যাত্রীর জন্য যেখানে সেখানে আপনার থামবে। কোনাবাড়ি ফ্লাইওভারে উঠতেছি, কোনাবাড়ি বাজারে এসে পড়ছি। খুব সুন্দরভাবে ফ্লাইওভারের উপরে উঠে গেলাম। এখন সামনের দিকে ধীরে ধীরে আগাচ্ছি। খুব সুন্দরভাবে যেতে হবে চোখ কান খোলা রেখে, যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। ফ্লাইওভার থেকে নামার সময় খুব সতর্ক থাকবেন, আস্তে আস্তে ব্রেক চাপবেন দুই হাত দিয়ে দুইটা। একটা চাপলে আপনার ব্রেকের যে মেশিনটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে। গাজীপুর সফিপুর থেকে নাটোর একশো চৌষট্টি কিমি, পাবনা একশো সাতষট্টি, রাজশাহী দুইশো নয় কিমি। যারা নাটোর, পাবনা এবং রাজশাহীর ভিউয়ার্স আছেন তারা অবশ্যই দেখতে পেলেন গাজীপুর থেকে আপনার জেলার দূরত্ব কত কিলোমিটার। এখন আছি চন্দ্রা, চন্দ্রা ফ্লাইওভারে উঠতেছি। তো এই ফ্লাইওভার দিয়ে আপনার কালিয়াকৈর চলে যাব। কালিয়াকৈর থেকে আমার বাম দিকে টাঙ্গাইলের রোড ঢুকছে, মির্জাপুর পাকুল্লা দিয়ে জমিদার বাড়ি ঢুকবো। ডান পাশে হচ্ছে আপনার Bangabandhu hi tech city railway station, যেটা আসলে খুবই আধুনিকভাবে তৈরি করা হয়েছে, কিন্তু এটাতে কোনো যাত্রী আসলে আসে না। যাত্রী না আসার কারণ হচ্ছে আপনার এখানে ভালো ভালো ট্রেনগুলা থামাই না, যেটা আসলে খুবই হাস্যকর। কারণ এত বড় একটা অত্যাধুনিক আপনি রেলওয়ে স্টেশন দিচ্ছেন, কিন্তু ট্রেন থামান না, যাত্রী এসে বৈশা থাকে। এটা কি ধরনের ফাইজলামি ভাই? এই রুট দিয়ে Bangladesh এর উত্তরাঞ্চলে বড় বড় পরিবহনগুলো যায়। এটা একটা অন্যতম ব্যস্ত সড়ক, জাতীয় সড়কের মধ্যে পড়ে।
উত্তরবঙ্গের যত গাড়ি আছে বেশিরভাগ গাড়িগুলাই এই রুট দিয়ে আপনার পাস হয় উত্তরবঙ্গের উদ্দেশ্যে। তো একটু আগে ছিল আপনার গাজীপুর কালিয়াকৈর, মানে গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা। এই এখানেও লেখা আছে খুদা হাফেজ কালিয়াকৈর উপজেলা গাজীপুর। এখন আমরা টোটালি টাঙ্গাইল জেলার ভিতরে আসছি। তো ধন্যবাদ গাজীপুর জেলা, স্বাগতম টাঙ্গাইল জেলা। কোনাবাড়ি থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলো ফ্লাইওভার পাইছি সবগুলাতে উঠছে, একটাও বাদ দেয় নাই। তো এটা বাদ দিলাম না, এটা তো উঠলাম। ফ্লাইওভারে ওঠার একমাত্র কারণ হচ্ছে আপনার যাতে নিচ দিয়ে গেলে আমার জ্যামে পড়তে না হয়। মির্জাপুর বাজারের কাছাকাছি আছি। এখানের যে রুটটা যেটা দিয়ে অটো মোটো চলে, এটা দিয়ে প্রচুর উল্টা আছে, প্রচুর। এই জন্য আমি এদিক দিয়ে ঢুকালাম। এই যে একটা আসতেছে উল্টা, এরকম বড় গাড়ি পিক আপ, বিভিন্ন ধরনের কাভার্ড ভ্যান, এগুলো এদিক দিয়ে ঢুকতেছে, খুবই রিস্কি। রাস্তাটা যদি এরকম সবসময় থাকতো তাহলে কিন্তু খুব ভালো লাগতো চালাইতে, কিন্তু মানে এলোমেলো অবস্থা ভাই, উল্টা আইতাছে, থামাইতেছে, দাঁড়াইতেছে, কত কিছু করতেছে। এই পরিস্থিতিগুলো ভাই আমারে খুব হতাশ করে। সত্যি বলতে আমার রাইডিং যে কনফিডেন্স, এটা আসলে সত্যি নষ্ট করে দেয়, হতাশ করে দেয়। ঢুকাই দেয়, সামনে বাম পাশে দেখা যাইতেছে জ্যাম, তো ফ্লাইওভার ভিতরে ঢুকাই দেয়। এই বাম দিকে হচ্ছে আপনার মির্জাপুর বাজার, আমরা সোজা যাবো একদম। রাস্তার পাশ দিয়ে ছোট ছোট কাশফুলগুলা দেখেন কত সুন্দর, বাতাসে দোল খাইতেছে, জোস লাগতেছে একদম। বিশাল বড় একটা বিল আছে, মানে পানি টইটম্বুর, বন্যায় হয়তো বা ধান একদম তলিয়ে গেছে। মাঝিরা হয়তো মাছ চাষ করে। একজন কাকাকে জিজ্ঞাসা করলাম যে ধলা বাস স্ট্যান্ড থেকে ভালো হবে নাকি পাকুল্লা থেকে, উনি বললেন যে ধলা বাস স্ট্যান্ড থেকে ভালো হবে সোজা। তো এই জন্য আমি ব্যাকে আবার ফ্লাইওভারের নিচ দিয়ে ধলা বাস স্ট্যান্ড থেকে একদম ওইদিকে চলে যাব। তো এখন বৃষ্টি পড়তেছে, আল্লাহ জানে ওখানে পৌঁছাবার আগে বৃষ্টিটা না হোক ইনশাল্লাহ, কারণ বৃষ্টিটা হয়ে গেলে সময়টা নষ্ট হয়ে যাবে অনেক। তো এই যে ঢুকলাম এই রাস্তায় ইনশাআল্লাহ। রোডটা যথেষ্ট চিপা, চিপা হইলেও মোটামুটি ভালোই আছে, বেশি ভাঙাচোরা নাই। দুটা অটো যদি ওভারটেক করে না, আর একটা গাড়ি আপনার সাইডে দাঁড়াইতে পারবে না। যাই হোক, গ্রামের রাস্তা হিসেবে ঠিক আছে। এইদিকে আপনার বিল ভালোই আছে, যেহেতু বন্যা বর্ষাকালের মতো পানি পড়ছে, বৃষ্টি হয়েছে, সব জায়গাতেই কিন্তু প্রচুর পানি জমছে। এই রুটটাতে অতিরিক্ত পরিমাণ বিট, একটু পর পর একটু পর পর এই যে দেখতে পাচ্ছেন এরকম বড় বড় বিট এই রোডটাতে। কত সুন্দর একটা বক দেখছেন, কত বড়, আয় হায় সুবহানাল্লাহ, কত বড় বক। অনেকদিন পরে এরকম বক দেখলাম আলহামদুলিল্লাহ। আরো অনেকগুলো আছে, ওই পাশে দুইটা, এখানে দুইটা। আর এই বিলটা হচ্ছে আপনার সাদা শাপলার বিল, চমৎকার। লাল শাপলা দেখছি কিন্তু আজকে নিজের চোখে সাদা শাপলা দেখলাম, সুবহানাল্লাহ। মহেড়া জমিদার বাড়ির দ্বার প্রান্তে এসে পড়েছি প্রায়, আর একটুখানি বাকি আছে, মোটামুটি কাছাকাছি চলে আসছি। সাওয়ালি বাজার, মির্জাপুর, টাঙ্গাইল।
তো আমি এখন এই সাওয়ালি বাজার মির্জাপুর টাঙ্গাইল থেকে আপনার সোজা যাইতেছি। এদিকে হচ্ছে আপনার মহেড়া জমিদার বাড়ির গেট এবং বাড়িটা ওইদিকে। এখানে পুলিশ ট্রেনিং সেন্টারের সুন্দর গেটটা দেখতে পাচ্ছি। এটাই কিন্তু সেই টাঙ্গাইলের মির্জাপুরের পুলিশ ট্রেনিং সেন্টার, যেখানে পুলিশদের ট্রেনিং করানো হয়। তো এখানে বিশাল বড় একটা পুকুর আছে, চমৎকার একটা সুন্দর পুকুর। আর এই পুকুরের পরেই কিন্তু জমিদার বাড়ির অংশটা আমরা দেখতে পাচ্ছি, সাদা বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মহেড়া জমিদার বাড়ি চলে আসছি। এ হচ্ছে জমিদার বাড়ির বিল্ডিং, ট্রেনিং সেন্টারের জামে মসজিদ এই যে এটা, আর ওই পাশে হচ্ছে আপনার মহেড়া জমিদার বাড়ি। তো এখন আমরা নামবো, নেমে ইনশাল্লাহ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে জমিদার বাড়িটা সুন্দর করে এক্সপ্লোর করব। তো গেটটা হচ্ছে ওইদিকে, আমি ওটা ক্রস করে এই পাশে এসে পড়ছি। যদিও এখানে বাজার, কারণ এখানে আমাকে রেস্ট নিতে হবে, রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করবো। এরপরে হচ্ছে আমি ওই এক নাম্বার গেট দিয়ে প্রবেশ করব। তো এই পার্টটা এই পর্যন্তই, কারণ আসলে পার্ট বেশি বড় হয়ে যাবে ভিডিওটা, এই জন্য এই পার্টটা এই অংশে শেষ করতেছি। তো টোটাল রাইড করছি আপনার, যদি একটু আপনাদের দেখাই, প্রায় ছেচল্লিশ কিলোমিটার, পঁয়তাল্লিশ দশমিক উনআশি, এভারেজ একুশ ছিল। একটু হাইটা হাইটা একটু আস্তে আস্তে আসলাম, এই জন্য কমে গেছে। তো দুই ঘন্টা বারো মিনিট দেখাচ্ছে এখানে। এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট টু এ আমি জমিদার বাড়ি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে দেখাবো এবং হচ্ছে এখানে কি আছে না আছে, কিভাবে আসবেন, কত টাকা লাগবে, সব কিছু একটু যেটা আপনাদের দেখাবো।